সুপ্রিয় দাখিল ছাব্বিশ ব্যাচ, তোমরা যারা আল ফাতাহ প্রকাশনীর প্রোগ্রাম অনুশীলন করে পরীক্ষা দিচ্ছ, আগামীকাল তোমাদের ইসলামের ইতিহাস পরীক্ষা। তাই আমি এখান থেকে দুই ঘন্টা আগে তোমাদের ইসলামের ইতিহাসে সিকিউ দিয়েছিলাম। তোমরা অনেকে কমেন্ট করতেছো স্যার MCQ কখন দিবেন? আমি তোমাদের MCQ দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, সুন্দরভাবে দেখবে, ঠিক আছে? আর তোমরা ওই রেজুলেশনটা একটু বাড়িয়ে দেখবে, তাহলে সুন্দর দেখতে পাবে। দেখো তোমাদের এক নম্বরে আছে মরু বেদুইনদের অন্যতম আহার্য কি? দুই নম্বর, পৃথিবীর ইতিহাসে সুসমৃদ্ধ সভ্যতা কোনটি? তিন নম্বর, সিরিয়া মরুভূমি আরবের কোন দিকে অবস্থিত? চার নম্বর, হাজরে আসাদের সাথে কুরাইশদের কী ধরনের সম্পৃক্ততা ছিল? পাঁচ নম্বর, আরবের বৃহত্তম মরুভূমির নাম কি? ছয় নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবিক অধিকারের মূলনীতির দলিল প্রত্যাবর্তন করেন কোনটির মাধ্যমে? সাত নম্বর, কোরআনে বর্ণিত আদ সামুদ আরবের কোন জাতির শ্রেণীভুক্ত? জেরুজালেমের পরিবর্তে কাবাকে ইসলামের কেবলা হিসাবে নির্ধারণ করা হয় কত হিজরিতে? নয় নম্বর, তায়েফ বিজয়ের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীদের ক্ষমা করে দিলেন দিলে তারা, খেয়াল করো। এরপর একটা উদ্দীপক আছে, একটু দেখে নাও, সুমরা নদীর ভাঙনে।
ফোন লাগবে।
এখানে পনেরো নম্বরে আছে মক্কা বিজয়ের প্রত্যক্ষ কারণ কী ছিল? ষোলো নম্বর, বিদায় হজের ভাষণ কি শিক্ষা দেয়?
বাইশ নম্বরে আছে, খেয়াল করো, নামারিকের যুদ্ধ, যশোরের যুদ্ধ, এই প্রশ্নটা তোমরা খুঁজে বের করবে, ঠিক আছে। এরপরে তেইশ নম্বরে জুন্নুরাইন উপাধি দেওয়া হয় কোন খলিফাকে? গ হবে উসমান রাদিয়াল্লাহু তাআলাকে।